গুরু মাইয়া বানাইলা কি দিয়া, লজ্জা শরম কিছু নাই, কোমর তুলাইয়া হাট্টা যায়, গুরু মাইয়া বানাইলা কি দিয়া। আসসালামু আলাইকুম friend, this is Mashuk Ahmed, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমিও ভালো ছিলাম, কিন্তু আর ভালো নাই। কারণ কি জানো, এক গাদা এনিমির ভিতরে আমি নেমে গেছি। দেখি এখন এটারে মারতে পারি কিনা, হয়তো পারবো না, না কড়া হেডশট ভাই। ওটাকে মারতে পারবো? ওটা তো দেখে মনে হচ্ছে অনেক শক্তিশালী প্লেয়ার, হয়তো আমার বিসি পুরোপুরি কান্দে উঠে দিতে পারে। অবশ্যই তাই দেবে না ভাই, বিসি কান্দে উঠেই দেবে না আমার। দেখা যাক এটাকে মারতে পারি কিনা। মারতে পারলে তো আলহামদুলিল্লাহ, না মারতে পারলে গেমিং তোমরা সবাই বুঝে নিবা যে আমি গেমিং উইথ তালহার বাই টিপস অ্যান্ড ট্রিক্স প্রচুর পরিমাণে ফলো করি, সেই জন্য এনিমি একটা একটু মারতে পারি না। দেখলে ভাই, gaming with Talha tips and tricks use করার ফলে আমার কি হয়ে গেল। যা যাক নেক্সট ম্যাচে, বাই। হ্যাঁ ফ্রেন্ড, আবারও নেমে গেলাম সেই আমাদের ঐতিহাসিক দ্বিতীয় ম্যাচে গেমিং উইথ তালহার টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করার জন্য। দেখি উনি তো ভাই সেই লেভেলে প্রো প্লেয়ার, এনিমির কাছে যাওয়ার আগে মরে যায়। সেই টিপস অ্যান্ড ট্রিক্সে আমি এনিমির মাথা চান্দি মুন্দি পুরোপুরি ফাটাই ফেলাবো, দেখি ফাটাইতে পারি কিনা। এই পাশে একটা এনিমিকে দেখছিলাম আমি, এখন দেখি যাই দেখি এনিমিকে এখন আছে নাকি নেই। হয়তো বা নেই, আবার থাকতেও পারে, যায় না, দেখা যাক যা হয়। কেবলমাত্র একটা এনিমি সাউন্ড পাইছি, দেখা যাক এখানে আছে মেবি। আগের ম্যাচে তো দেখছো ভাই কেমনে আমি মরে গেলাম, তো দেখি এই ম্যাচে আমি কোন এনিমি গিয়ে ফিরতে পারি। এই এনিমিকে পেয়ে গেছি। এইভাবে গেমিং উইথ তালহার টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করে বারবারে লবিতে চলে যাবো, বুঝছো? এটাই হচ্ছে গেমিং এর tip, gaming with Talha tips and tricks. দেখতে পারলে ভাই কত সুন্দরভাবে আমি আবারও লবিতে হাঁটা দিলাম। Good shot.
তো ফ্রেন্ড, আগেও দুইবার আমরা ট্রাই করছি gaming with Talha tips and tricks. তো দেখা যাক এই ম্যাচে আবার আমরা কি করতে পারি। উপরে দেখতে পাচ্ছ ভাই স্ক্যানারে এনিমি গিজ গিজ করতেছে। দেখি এবার কয়টা এনিমিকে আমি মারতে পারি। দেখি এখানে কি পাওয়া যায়।
Heading to supply point.
ও তুই আগে কি এটা খাবো নাকি এনিমি খুঁজবো? হ্যাঁ ভাই, তোমরা সবাই দেখতে পাচ্ছ সামনে একটা মানে কি এক স্কোয়াডে মারামারি লেগে গেছে। এখন আমি তাদের ভিতর থার্ড পার্টি করা শুরু করবো, বুঝছো? ঠিক এইভাবে দেখি তাদের আমি কয়টাকে কি মারতে পারি। সামনে নিমি, সামনে নিমি। ওরে ভাই, আমি তালহা টিপস অ্যান্ড ট্রিক্স আমি ইউজ করতে চাই ভাই, বারবার মরে যাচ্ছি কেন ভাই, কেন? তালহা ভাই তুই একটু ভালো টিপস অ্যান্ড ট্রিক্স দিতে পারিস না? কি বাল সাল দিস তুই কত একটু।
Triple kill.
আমি গেমই খেলবো না, ধুর। Assalamu alaikum friend, this is Mashfiq Hamid and welcome to my channel. Assalamu alaikum friend, this is Mashfiq Hamid and welcome to my channel.